বিধাননগর উত্তর থানায় ঢোকার মুখে মেহবুব মণ্ডল তিনি কি বললেন শোনাবো।
কি ডাক মানে ডেকেছেন আমি এখনো তো জানি না, ওনারা কি জিজ্ঞাসা করবেন, কি উদ্দেশ্যে আবার নতুন করে ডেকেছেন সেটাও জানি না। যদিও হাইকোর্ট অলরেডি বলে দিয়েছেন, একটা অর্ডার অলরেডি সেই সময় দিয়েছেন, কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য আগের দিনই বলেছিল যদি প্রয়োজন হয় আবার ডাকবো, আজকে আবার ডেকেছেন। যতক্ষণ পর্যন্ত না জিজ্ঞাসা করছেন, কি জিজ্ঞাসা করছেন আমি তো বলতে পারছি না। যাই এখন দেখা যাক কি বলে। যে যে ধারা সেই সময় ছিল সেগুলো দিয়েই আবার ডাকা হয়েছে, আবার ডাকা হয়েছে সেগুলো দিয়ে, একই একই জিনিসের জন্য। দেখুন, একটা আন্দোলন ওখানে হয়েছে, সেই আন্দোলনে কারা ছিল, কিভাবে ছিল, কত লোক ছিল, সেগুলো তো প্রত্যেকের পক্ষে জানা বোঝা সম্ভব নয়, ঠিক আছে। তো এখন সেই সব প্রশ্ন দিলে আমরা যেভাবে আমরা যে যে অবস্থায় ছিলাম সেগুলো নিশ্চয়ই জিজ্ঞাসা করলে বলবো। আমরা তো আর অন্য কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে আন্দোলন করছি বা অন্য কোনো উদ্দেশ্যে নয়, ভয়ঙ্কর একটা সংকটের জায়গা থেকে আন্দোলন করছি। এই আন্দোলনটা মধ্যে কোনো খারাপ উদ্দেশ্য বা অসৎ উদ্দেশ্য নেই। হুম, তো স্বাভাবিকভাবে আন্দোলনে আছি বলে হয়তো আরও একটু বেশি করে এই চাপ চাপটা তৈরি করা হচ্ছে।
পুলিশের নোটিশ পেয়ে ইতিমধ্যে বিধাননগর উত্তর থানায় চাকরিহারা শিক্ষক মেহবুব মণ্ডল তিনি বিকেল সাড়ে চারটে নাগাদ পৌঁছে গিয়েছেন। অন্যদিকে আরেকজন চাকরিহারা শিক্ষক অমিত রঞ্জন ভুইয়া তাকেও তলব করা হয়েছে। তিনি কি বলেছেন শোনাবো।
যদিও বিভ্রান্তিকর, তবুও যে বিষয়গুলো এখানে উঠে এসছে সেইগুলোও সর্বদা সত্য নয়। কিন্তু আমরা চাকরিহারা হয়ে আজকে যে যন্ত্রণায় ভুগছি, তারপরে পরে প্রশাসন এইভাবে যদি আমাদেরকেই আবার হেনস্থা করছে এবং আমাদের উপরেই এই ধরনের বিভিন্ন রকম ডেকে এরকম ডাকছে, এটা জানি না কি কি ধরনের কি করতে চাইছেন ওনারা। তো আমি আইনজীবীর সঙ্গে পরামর্শ করছি, দেখি কি করা যায়।
কোন কোন অভিযোগে তো?
ওই যে সরকারি আধিকারিককে হুমকি দেওয়া, আটকানো, এই ধরনের আর কি, এই ধরনের যে অভিযোগগুলো, হ্যাঁ হ্যাঁ এই মেবি। কিন্তু আমি লেটারটা আজকে পেয়েছি ওখান থেকে হোয়াটসঅ্যাপে, তারপরে ওটা আপনার ডেট যে ইস্যুতে, যে ডেটে ইস্যু হয়েছে সেটা হচ্ছে যে এক ছয় দু হাজার পঁচিশ, আর হাজিরা দেওয়ার হচ্ছে তারিখ হচ্ছে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ বেলা এগারোটায়। তো আমি বুঝতে পারছি না, তো আমি এখন আইনজীবীর সঙ্গে কথা বলছি, তারপরে জানাবো আপনাদেরকে।
পুলিশের মারে রক্তাক্ত চাকরিহারা শিক্ষকদের পরপর নোটিশ পুলিশের। বিকাশ ভবন কাণ্ডে দুই শিক্ষককে পুলিশের তলব, পুলিশের নোটিশ নোটিশ পেয়ে বিধাননগর উত্তর থানায় চাকরিহারা শিক্ষক মেহবুব মণ্ডল, এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মেহবুব মণ্ডল দ্বিতীয়বার তাকে তলব করা হয়েছে। মন্তেশ্বরে, পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে তাকে নোটিশ পাঠানো হয় পুলিশের তরফে। সকাল এগারোটার সময় আজকে তারিখে আসতে বলা হয়েছিল। কিছুক্ষণ আগে মেহবুব মণ্ডল তিনি পৌঁছেছেন। যে বিকাশ ভবনের সামনে পুলিশেরই লাঠির ঘায়ে রক্তাক্ত হয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, পরপর তাদের এক এক করে তলব করা হচ্ছে। দুজনকে তলব করা হয়েছে, একজন মেহবুব মণ্ডল, অন্যজন অমিত রঞ্জন ভূঁইয়া। বিধাননগর উত্তর থানায় যখন ভেতরে যাচ্ছেন, প্রবেশ করছেন মেহবুব মণ্ডল, সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন।